ত্রিপুরা রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে স্বরাষ্ট্র সম্পর্কিত বিষয়ে আনতি এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, অপরাধমূলক মামলার সাজার হার বিগত তিন বছরে গড়ে একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বাজেট অধিবেশনে তথ্য দিয়ে জানান যে রাজ্যে নিবন্ধিত মোট ফৌজদারি মামলার সংখ্যা দু হাজার বাইশ সালে চার হাজার পাঁচশো বত্রিশটি, দু হাজার তেইশ সালে পাঁচ হাজার দুটি, দু হাজার চব্বিশ সালে চার হাজার পাঁচশো বত্রিশটি। উল্লেখযোগ্যভাবে দু হাজার বাইশ সালে ছয়শো পঞ্চাশ জন, দু হাজার তেইশ সালে ছয়শো চল্লিশ জন এবং দু হাজার চব্বিশ সালে আটশো এগারো জন দোষী সাব্যস্ত হয়েছিল। অর্থাৎ সাজার হার গড়ে একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আরও সাজা নিশ্চিত করার জন্য তিনটি নতুন ফৌজদারি আইন রাজ্যে বলবৎ করা হয়েছে। আটটি জেলায় Deputy Director of Prosecution office গঠন করা হয়েছে এবং পরিকাঠামো নির্মাণ লক্ষ্যে সত্তরটি সরকারি পদ সৃষ্টি করা হয়েছে। তিনি আরও বলেন, আইন প্রয়োগকে শক্তিশালী করতে এবং ত্রিপুরার জনগণের পক্ষে ন্যায় বিচার নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।